দাও। হুম,
ভালো হয়েছে?
দারুণ লাগে ঠাকুমা। শ্যামনগরে আমাদের একটা বিখ্যাত দোকান আছে, খুবই ভাইরাল একটা দোকান, আপনারা হয়তো অনেকেই জানেন, bamboo chicken বানায় ওই দোকানে। তো কালকে আমি খেতে গিয়েছিলাম bamboo chicken, তো যাওয়ার পর এত ভালো লেগেছে খেয়ে ওটা, যার জন্য আমি কি করেছি ওই দাদার কাছ থেকে রেসিপিটা নিয়ে এসেছি যে তারা bamboo chicken কিভাবে বানায়। আর তার সাথে দেখুন এই যে এত বড় একটা বাঁশ নিয়ে এসেছে, এটা দাদাটা নিজেই দিয়েছে। আমি কালকে বলেছিলাম যে আমাদের রান্না করবো এরকম একটা বাঁশ দিও, তা দাদাটা কালকেই দিয়ে দিয়েছে বাঁশটা, আর এর জন্য কিন্তু উনি কোনো টাকা পয়সা কিচ্ছু নেয়নি। তো এই বাঁশটার মধ্যে আজকে bamboo chicken করবো, আর এটা কিন্তু দারুণ টেস্টি হয়, দারুণ টেস্টি একটা খাবার। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিভাবে করি। চলো ঠাকুমা।
তাহলে চল তাড়াতাড়ি করি। হ্যাঁ, হেইয়া রে হেইয়া, বাঁশ নিয়ে। এইবার আমি বাঁশটা ভালো করে ধুয়ে নেই। ভালো করে ধুলে এই দেখো, দেখছো বাঁশটা কি কাঁচা রং। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেই বলো।
রসুনগুলো আমি ভালো করে ছুলে নিয়েছি। এই রসুন আর আদাটা একসাথে বেটে নিচ্ছি। মুরগির মাংসে সবসময় রসুনটা একটু বেশি যায় আর হচ্ছে আদাটা একটু কম যায়। আদা রসুনটা বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
গোটা জিরে অল্প কটা আর গোটা ধনেই অল্প কটা বেটে নিচ্ছি। বাটাবুটি কোটাকুটি সব হয়ে গেছে, এখন চিকেনটা ম্যারিনেশন করব। এই দেখুন এখানে চিকেন এনেছি, মা এনে দিয়েছে, আর ভালো করে ধুয়ে পরিষ্কারও করা আছে। এখানে মোটামুটি পাঁচশো গ্রাম মতো চিকেন আছে, তাই না?
হুম হুম পাঁচশো।
হ্যাঁ, আর এখানে কিন্তু আমরা যে চিকেনটা এনেছি দেখুন হাড় সমেতও এনেছি, আবার এমনি সলিড পিসও এনেছি, মানে মিক্স করে এনেছি যেরকম আনে, আর একটু ছোট ছোট পিস করে কেটেছি। এখন এই চিকেনের মধ্যে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, মাংসটা খুব সুন্দরভাবে গলবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন বাটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি আদা রসুন বাটা, পুরোটাই দিয়ে দিচ্ছি। জিরে আর ধনে বাটা,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিরা, টমেটোর কুচি দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, ভালো করে মাখ।
ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি।
এইবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এখন এই সব কিছুকে ভালো করে মেখে নিই। খেতে যা হবে না গো ঠাকুমা, দারুণ লাগে খেতে জানো।
হুম। আর গরম মশলা গুঁড়ি কখন দিবি?
এই তো দেবো, এক্ষুনি দেবো, দাও। একটু মেখে নেওয়ার পর গরম মশলার গুঁড়িটা দিয়ে দিচ্ছি।
গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে লাগবে।
আমার বাম্বো চিকেনের জন্য চিকেনটা মাখা পুরোপুরি রেডি। আর এই যে বাঁশের মধ্যে এখন ভরবো, আর এই বাঁশে একটা দারুণ সুন্দর গন্ধ। আমরা যখন দোকান থেকে এনেছিলাম বলেছিল এই বাম্বো চিকেনটা সবসময় কিন্তু কাঁচা বাঁশ দিয়ে করতে হয়, শুকনো বাঁশ দিয়ে করলে কিন্তু হয় না। এই যে দেখুন ভেতরটা, এর ভেতরে একটা দারুণ সুন্দর মিষ্টি গন্ধ থাকে, যেটার জন্য বাম্বো চিকেনের টেস্ট কিন্তু দারুণ হয়। এখন আমি চিকেনগুলো ভরে নিই এর ভেতর। চিকেনগুলো এখন ভরে নিই এর ভেতর।
কাঁচা বাঁশেরও তো একটা রস থাকে না, ওই রসটা ওর সাথে মিশে যায়, টেস্টটাও সেরকম হয়।
ঠাকুমা বাঁশটা অনেকটা বড় জানো তো।
তোর বাবা বললো।
হ্যাঁ, চিকেনগুলো একদম ভেতরে চলে গেছে। দুটো কলা পাতা নিয়েছি, এই কলা পাতাগুলো ভালো করে একটু মুড়িয়ে এর মুখের মধ্যে দিয়ে দেবো। এই যে এটার ভেতর চেপে দিলে না আর কোনো রকম কোনো চিকেনের জলটা আর বাইরে বেরোবে না।
একটা অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার নিয়েছি, এটা এখন দিয়ে মাথাটা মুড়ে নেবো ভালো করে। এটাকে দিয়ে ভালো করে সিল করে দিই। আপনারা না এর জায়গাতে পারলে ওই যে কাদা মাটিগুলো হয়, মানে একটু শক্ত মাটিগুলো, ওই মাটিগুলো দিয়েও এর ভেতর চাপা দিয়ে দিতে পারেন। আমার কাছে কাদা মাটিটা এই মুহূর্তে নাই। দাও ঠাকুমা একটা সুতো দাও, একটা সুতো দিয়ে একটু বেঁধে নিই যাতে খুলে না যায়। এই দেখুন আমাদের সেই উনুন। তো আজকে এই উনুনে আমরা রান্না করবো না, আজকে এই যেখানে দেখুন অনেকগুলো ইট নিয়েছি, এই ইট দিয়ে আজকে আমরা উনুন বানাবো। bamboo chicken করতে একটু কষ্ট হয় কিন্তু খেতে দারুণ হয়।
আমার নাতনি কিন্তু উনান বানায় না, দেখুন আজকে উনান বানাচ্ছে।
হ্যাঁ একটু ভালো জিনিস খাবো ঠাকুমা, কষ্ট করবো না।
হ্যাঁ, ওই যে তাপ লাগে না যেন, একটু ভালো করে কর। এই যে লড়ছে, এইটা এদিকে উল্টে দে, লড়ছে না?
না না নড়ছে না।
হুম, একটু ভালো করে কর। হ্যাঁ, এই তো, ওই দেখ কত কাঠ এনে রাখছি, ওই দেখ, দেখছিস?
হুম ওটা তোমাকে শুকনো কাঠ আনতে বলেছিলাম, এনেছো? হুম
হুম, এই তো, এই তো সুন্দর হয়েছে। হুম
দেখুন আমাদের ছোট্ট উনুন একদম রেডি। আর এই যেখান দিয়ে কাঠগুলো ঢোকাবো, কত সুন্দর লাগছে বলো ঠাকুমা দেখতে। ঠাকুমা এবার তুমি একটা কাজ করো তাহলে, কাঠগুলো দিয়ে একটু সাজিয়ে দাও।
হুম, হ্যাঁ সর, আমি সাজাই ধরাই দিই। হ্যাঁ,
হুম এইদিকে আসো।
এই দেখুন bamboo chicken করার জন্য কত কাঠ আমার ছেলে নিয়ে আসে। এইবার আমি উনানটা সাজাইয়া ভালো করে ধরাইয়ে দিচ্ছি ওদের।
আর কটা কাঠ দাও ঠাকুমা। এখন আমার মেয়েরা পোড়ার যেরকম আগুন হয় না, ওরকম
হ্যাঁ, তাই তো হবে। আগুনটা একটু হোক।
আগুনটা আগে একটু ভালো করে বানায়নি, তারপরে চিকেনগুলো দিলে না ভালো সিদ্ধ হবে, নাহলে এখন দেবো আবার পরে নিভে যাবে।
হুম, এই কাঠকলা হয়ে গেছে, এবার বসাই দে।
এখন বসিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এবার হতে থাক।
হুম এই বাম্বো চিকেনটার একটা সাইড একটু পুড়ে গেছে, আমরা উল্টে দিয়েছি এই দেখুন। আর এটা আমরা উল্টাইনি, মানে আমাদের যে ক্যামেরাম্যান সে উল্টে দিয়েছে এটা,
তার হাতও পুড়ে গেছে।
তার হাতেও একটু ছ্যাঁকা লেগেছে।
<laughs> অল্প একটু ছ্যাঁকা লেগেছে। আপনারা যখন করবেন খুবই সাবধানে করবেন, কোনো ভেজা ন্যাকড়া ভিজিয়ে হাতে ধরে দু সাইড দিয়ে তারপর ঘোরাবেন।
হ্যাঁ আমরা করতে পারছিলাম না, এটা এত গরম ছিল, আমি একটু চেষ্টা করেছিলাম কিন্তু এত গরম আমি আর করতেই পারছিলাম না।
এটা বীভৎস গরম। আর আপনাদের একটা শব্দ শোনাই, দেখুন একটা আওয়াজ হচ্ছে ভেতরে, এর ভেতরে কিন্তু যেটা জিনিস আছে সেটা কিন্তু সেদ্ধ হচ্ছে, এটা আওয়াজ হচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
স স এটা কিন্তু হচ্ছে।
হুম দেখুন আমাদের বাঁশগুলো পুরো পুড়েই গেছে, আর সামান্য কটা কাঠ রয়েছে। এবার এই কাঠগুলো জাস্ট একটু পুড়ে যাক, তারপরে এই দেখুন নিচে কাঠ কয়লা হয়েছে অনেক, ওই কাঠ কয়লার ভাপে আরো একটু প্রায় দশ মিনিট মতো বসিয়ে রেখে তারপর চিকেনটা নামিয়ে নেবো, বাম্বু চিকেনটা নামিয়ে নেবো। দেখেছো ঠাকুমা শব্দ হচ্ছে, এই দেখো চিকেনগুলো মনে হয় ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটা ভাপ বেরোচ্ছে এখান থেকে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, হেভি লাগছে গন্ধটা।
হুম, আঁচটা তো নিভে গেছে, একটু লাড়াচাড়া করে দেই, ভাপে ভাপে আরো সিদ্ধ হয়ে যাবে জানেন। হুম, হ্যাঁ।
এমনিও হয়ে গেছে ঠাকুমা, ভালো সিদ্ধ হয়েছে। এই দেখুন কাঠকয়লার আছে মোটামুটি দশ মিনিট মতো আরো রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আমাদের বাম্বো চিকেনটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আপনাদের বলে দিই আপনারা কিভাবে বুঝবেন হয়ে গেছে। আমি একটু নামিয়ে নিয়ে নিই। এই দেখুন বাঁশটা যখন আমি দিয়েছি তখন কিন্তু বাঁশটা ভীষণ ভারী ছিল, আর এই যে এখন নামাচ্ছি বাঁশটা কিন্তু একদম হালকা হয়ে গেছে। যখনই আপনারা বুঝবেন যে বাঁশটা হালকা হয়ে গেছে তখনই আপনারা ভাববেন ভেতরের মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন বাঁশটা আমি যখন ধরেছি বাঁশটা একদম একদম হয়তো পাঁচশো গ্রাম ওয়েট হবে না, পাঁচশো গ্রাম অনেক বেশি বলেছি, একশো দুশো মনে হয় ওয়েট হবে না, এরকম এত হালকা হয়ে গেছে। বাম্বু চিকেনের সুতোটা আমি খুলে নিয়েছি। দেখুন ভেতরের কলা পাতাগুলো, ওটা একটা চামচ দাও, হেভি গরম। দেখুন কলা পাতাগুলো কত সুন্দর। এবার চিকেনটা ঢালি। ও ঠাকুমা এই তো পড়ছে।
হুম,
এই দেখুন আমাদের bamboo chicken একদম সম্পূর্ণ রেডি। এবার একটু আমি খেয়ে দেখি, হাড়ও তো রয়েছে। আজকে আমাদের বাড়িতে খাওয়ার মতো বেশি কেউ নেই, কারণ আমার ঠাকুমা চিকেন খায় না। খাওয়ার মতো আমি, আমার বাবা আর আমাদের ক্যামেরাম্যান। এই দেখুন আপনাদের দেখাই চিকেনটা কত সুন্দরভাবে গলেছে। এই দেখুন ধরার সাথে সাথে দেখুন, এই দেখুন এত সুন্দরভাবে গলে,
ভালো হয়েছে।
দারুণ লাগছে ঠাকুমা, এত সুন্দর লাগছে। ওই যে বাঁশের একটা গন্ধই থাকে না, ওই গন্ধটাই পুরো এত সুন্দর বেরোচ্ছে, দারুণ লাগে।
এই বাম্বু কিনে এনে খাইস না?
হুম, কালকে এটাই খেতে গেছিলাম, তারপর খেতে যাওয়ার পর দাদার সাথে কথা হলো, দাদা বললো ঠিক আছে তোমাদের একটা বাস দিই, তোমরা বাড়িতে গিয়ে করে খাও।
হুম।
তা এত সুন্দরভাবে ভাবতেও পারিনি।
আজকে তাহলে এখানে শেষ, আবার কাল দেখা হবে। টাটা।